মানুষ কই যাই রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দুলাহা দেও সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দুলাহা দেও সাজায়া তারে জনমের লাগিয়া। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে খরি। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা কইরা খোয়াইলা রে করি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সব কিছু ফেলিয়া। মসজিদের এই পালকি আয়না দুলা দেও সাজায়া তার জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দুলা দেও সাজায়া তার জনমের লাগিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমে হেতে মহজিয়া, নামাজে রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। ছেলে মেয়ে নববধূর প্রেমে হেতে পহরিয়া, নামাজে রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। সব ছেলেরাই গোসল দেবে, সেই ছেলেরাই গোসল দিবে মশারি টানায়া। মসজিদের ওই পালকি আয়না দুলাহা দেও সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদের ওই পালকি আয়না দুলাহা দেও সাজায়া তারে জনমের লাগিয়া। মানুষে কই যাই রে দুনিয়া ছাড়িয়া, মসজিদে রহি পালকি আয়না দুলাহা দেও সাজায়া তারে জনমের লাগিয়া। মসজিদে রহি পালকি আয়না দুলা দেও সাজায়া তারে জনমের লাগিয়া।
তোমাদের হাত বাড়াইছি। আল্লাহ আমাদের নামাজ, আমাদের দোয়া সমস্ত কবুল করো, কবুল করো। আমাদের সব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত দাও, ওলিয়া আওলাদ পরিবার ডাক্তার বাড়িতে মধ্যে বসে দাও। সমস্ত আম্বিয়া উলিয়া গাউস কুতুব উস্তাদ তামাম জাহান্নাম মুসলমান নর নারী যাই যেখানে কবর বাসী রয়েছে তাহাদের মধ্যে দাও।
আমরা যতগুলো তোমার তোমার হাত পাচ্ছি, এই জীবনে যত কিছু গুনাহ করছি মাফ করে তোমার। আমাদের মা বাবার গুনাহ, আমাদের ছেলে মেয়ে স্ত্রী গুনাহ মাফ করে। এই জায়গাতে এই গ্রাম যতগুলি, এই এলাকা যতগুলি মোটা নর নারী কবর বাসী হয়েছে তাদের আরো করতে দাও। খাস করে আমার ভাই মারুফ মিয়া মাস্টার মারুফ মাস্টার যত দুনিয়াতে নাই, দুনিয়া দুনিয়া থাকতে যত কিছু গুনাহ করছে আমরা মুক্তি দেখা মাফ চাই। আল্লাহ তুমি মাফ করে দাও। পবিত্র রমজান রসুল্লাহ তার কবরকে আল্লাহ বেহেশতের বাগান বানিয়ে আল্লাহ। মনকে নগরীর পরশালা তুমি জব দেওয়া তবে তোমার মা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ করে দিও আল্লাহ। আল্লাহ উনি স্ত্রী এবং ছেলে ভাই বাতি যাত্রী প্রত্যেকে সুমর করবার তর্জ করবার তৌফিক দান করো। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ।